বন্ধু, মোবাইল টিপতে টিপতে তো আর ভালো লাগতেছে না, চল কিছু একটা করি, একটা আইডিয়া বাই কর।
তাহলে তাহলে একটু বিড়ি, তাহলে একটু বিড়ি দে।
বিড়ি খাবো?
হ্যাঁ।
একটু বিড়ি আছে কাছে, তেনু বিড়ি খাই। আর দেহি ওই ওই বাড়ি লেবু গাছ আছে, তোমাদের একটা লেবু বাড়ি গেছে চুরি হয়ে, চল চল।
চল।
এই দোস্ত দাঁড়া, দোস্ত দাঁড়া, এই যে লেবু গাছ চুরি হরমু।
এই লেবু গাছ।
হ্যাঁ, এই লেবু গাছ দুজন উমরে যায়, দেখ মানুষ আসতেছে না, আর একজন যায় চুরি করবো, ঠিক আছে? মনে থাকে।
আচ্ছা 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 বন্ধু,
তাহলে এখন কাজ কর, তোর দুজন যা উমরে দেখায় যা, লোক আছে নাই, যা।
আচ্ছা আচ্ছা, লোক দেখে আমরা
আমি ওর কাছে গেলাম, বুঝছো?
বেশি পেরে নিয়ে আসিস।
আচ্ছা।
যা যা, বেশি পেরে নিয়ে আসিস।
এই বন্ধু তুই কো
এ বন্ধু, ওখানে থুয়ে যাচ্ছি লোক চেক দেওয়ার জন্য।
ভালো করছু, তুই ইমরা যা, যা মানুষ চেক দে, মানুষ আসলে আমাকে ডাক দিস, আমি চুরি করতেছি, যা।
নিরসি তুই লেবু চুরি বেড়াচ্ছিল, কিন্তু ইবান জানে না যে আমিও লেবু চুরি বেড়াচ্ছি। <laughs>